ভারতকে এবার যুদ্ধের হুঁশিয়ারি দিয়েছেন পাকিস্তানের সেনাপ্রধান। পাকিস্তানের সঙ্গে ভারতের টানাপোড়েনটি কিন্তু অনেক দিন ধরেই। সম্প্রতি যেরকমটা বাংলাদেশের সঙ্গেও ভারতের বেশ খানিকটা টানাপোড়েন চলছে, চীনের সঙ্গে টানাপোড়েন চলছে। তো ঠিক এই সময় এসে পাকিস্তানের যিনি সেনাপ্রধান রয়েছে তিনি কি কারণে আসলে ভারতকে যুদ্ধের হুঁশিয়ারি দিয়েছেন, এ নিয়ে দৈনিক জনকণ্ঠ 14 ফেব্রুয়ারি 2025-এ একটি তথ্য প্রকাশ করেছেন, যেখানে আসলে তারা একদমই তুলে ধরেছেন পাকিস্তানের সেনাপ্রধান ভারতকে কি কারণে আসলে যুদ্ধের হুঁশিয়ারি দিয়েছেন। তো চলুন একটু জেনে নেই বিস্তারিত। pakistan সরকার চীনের কাছ থেকে নতুন যুদ্ধ বিমান কিনতে যাচ্ছে, এই খবর গত কয়েকদিন ধরে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে আলোচিত হচ্ছে। তবে নতুন তথ্য অনুযায়ী একটি বা দুইটি নয়, বরং মোট 40টি J-35 fighter jet কেনার পরিকল্পনা রয়েছে ইসলামাবাদের। সম্প্রতি ডিফেন্স সিকিউরিটি এশিয়ার প্রতিবেদনে উঠে এসেছে এই চুক্তির বিস্তারিত। পাকিস্তানের অবসরপ্রাপ্ত এয়ার কমান্ডার জিয়াউল হকের মতে, এই চুক্তি সফল হলে সামরিক প্রযুক্তির দিক থেকে pakistan ভারতকে অন্তত 12 থেকে 14 বছর পিছনে ফেলবে। এয়ার কমান্ডার শামসিরও দাবি, এই সময়সীমার মধ্যে পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান তৈরির পরিকল্পনা নেই ভারতের, ফলে কৌশলগতভাবে বড় সুবিধা পাবে ইসলামাবাদ। সম্প্রতি ভারত অধিকৃত কাশ্মীর নিয়ে আবারও সামরিক হুঁশিয়ারি দিয়েছেন পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল অসীম মনির। তিনি বলেছেন, কাশ্মীর নিয়ে আমরা 3টি যুদ্ধ করেছি, প্রয়োজনে আরও 10টি যুদ্ধ করব। তার মতে, নয়াদিল্লির সামরিক শক্তিকে ভয় পায় না ইসলামাবাদ। বিশেষজ্ঞদের ধারণা, কাশ্মীর পুনর্দখলের লক্ষ্যে সামরিক বাহিনীকে আরও শক্তিশালী করছে শেহবাজ শরীফের প্রশাসন। নৌবাহিনীকেও যুক্ত করা হচ্ছে নতুন সাবমেরিন ও যুদ্ধজাহাজ, যা চলতি দশকের শেষে পাকিস্তানের সাবমেরিনের সংখ্যা 11-তে উন্নীত করবে। অন্যদিকে ভারতের নৌবাহিনী সাবমেরিন সংখ্যা 16 হলেও এর মধ্যে 10টি ও 30 বছরেরও বেশি পুরনো। তাই বিমান বাহিনীতে পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান যুক্ত হলে পাকিস্তানের জন্য সামরিক কৌশলগত সুবিধা তৈরি হতে পারে। এর মধ্যে পাকিস্তানের এয়ারফোর্সের একদল পাইলটকে J-35A যুদ্ধ বিমান পরিচালনার প্রশিক্ষণের জন্য চীনে পাঠানো হয়েছে, যার প্রমাণ করে পাকিস্তানের যুদ্ধ বিমান কেনার তীব্র আগ্রহ।
J-20 মাইটি ড্রাগনের পর চীনের দ্বিতীয় স্টেলথ ফাইটার জেট হল J-35 এর মাইটি ড্রাগন, মূলত চীনের বিমান বাহিনীর জন্য তৈরি হওয়ার। এটি অন্য দেশের কাছে বিক্রি নিষিদ্ধ, তবে বিশেষভাবে রপ্তানির জন্য তৈরি করা হয়েছে J-35A। পাকিস্তানের সামরিক বাহিনীতে ইতিমধ্যে চীনের J-10C ও JF-17 যুদ্ধবিমান রয়েছে। J-35 single seat ও টুইন ইঞ্জিন বিশিষ্ট যুদ্ধ বিমান, যা আকাশের আধিপত্য বজায় রাখতে সক্ষম। লো অবজারভেবিলিটি প্রযুক্তির কারণে এটি শত্রুর রাডারে ধরা পড়ার অসম্ভব। এই বিমানকে তুলনা করা হয় মার্কিন F-35 এর সঙ্গে, যা এটিকে আরও কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ করে তুলেছেন। বিশেষজ্ঞরা মনে করছেন, pakistan এই পদক্ষেপের প্রক্রিয়ায় ভারত ও পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান কেনার সিদ্ধান্ত নিতে পারে। সম্ভাব্য তালিকায় রয়েছে মার্কিন F-16SA, ফরাসি মিরাজ 5। তবে এই প্রতিযোগিতায় সামরিক ভারসাম্য কোন দিকে যাবে তা সময়ই বলে দেবে। পাকিস্তানের নতুন যুদ্ধবিমান চুক্তির দক্ষিণ এশিয়ার সামরিক ভারসাম্যে পরিবর্তন আনতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, ভারত pakistan সম্পর্কের সামরিক দিক আরও উত্তপ্ত হতে পারে, যেখানে আধুনিক যুদ্ধ বিমান ভূমিকা রাখতে গুরুত্বপূর্ণ কৌশলগত পরিকল্পনায়। তো ভিউয়ার্স, এই ছিল আসলে পাকিস্তানের যিনি সেনা প্রধান, তিনি আসলে ভারতকে যেই কারণে হুঁশিয়ারি দিয়েছেন, এটি নিয়ে দৈনিক জনকণ্ঠ পত্রিকা যে সংবাদটি প্রকাশ করেছে, এটি আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। এটি আসলে আমার ব্যক্তিগত কোনো সংবাদ কিংবা তথ্য নয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।